সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণ ও খুনের প্রতিবাদে রবিবার দুপুর আনুমানিক 12টা 50 নাগাদ ঝাড়গ্রাম জেলা বিজেপির মহিলা ও যুব মোর্চার পক্ষ থেকে হলো ঝাড়গ্রাম থানা ঘেরাও কর্মসূচি। এদিন ঝাড়গ্রাম শহর থেকে মিছিল করে থানা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন ঝাড়গ্রাম জেলা বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বরা। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা বিজেপির মহিলা মোর্চার সম্পাদিকা শুভ্রা ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা।
কর্মসূচি রয়েছে?
রাজ্যের পুলিশ ক্ষেত মজুর ইউনিয়নের নেতা এবং আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য নিরাপদ সর্দারকে বিনা কারণে তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য বাড়ি থেকে জোরপূর্বক তুলে এনেছে। আমরা তার নিঃশর্ত মুক্তির দাবিতে পথে নেমেছি।
ঝাড়গ্রাম জেলায় এই কর্মসূচি আর কোথায় কোথায় নেওয়া হয়েছে?
গোটা রাজ্য জুড়েই কর্মসূচি হচ্ছে, আজ হচ্ছে, কাল হবে, পরশু হবে। আমিও পাত্র ন্যাশনাল ক্ষেত মজুর ইউনিয়ন।